ঝিনাইদহে বিপুল পরিমাণ গাঁজাসহ একজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। রোববার ভোররাতে শহরের টার্মিনাল এলাকা থেকে তাকে আটক করে সদর থানা পুলিশ। পুলিশ জানায়, টার্মিনাল এলাকায় মাদক ক্রয় বিক্রয় করা হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালায় পুলিশ। সে সময় অন্যান্যরা পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে আটক করা হয় সদর উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামের মনিরুল বিশ্বাসকে। পরে তার কাছ থেকে উদ্ধার করা হয় ৭ কেজি গাঁজা। পার্বত্য এলাকা থেকে গাঁজা এনে ঝিনাইদহে বিক্রি করা হচ্ছিল বলে জানিয়েছে পুলিশ। এ ঘটনায় পুলিশের পক্ষ থেকে মামলা দায়ের করে আসামিকে আদালতে পাঠানো হয়েছে।
গতকাল রাতে সাব ইন্সপেক্টর রফিক সঙ্গীয় এএসআই এবং অন্যান্য ফোর্স সহ অভিযান ডিউটি করাকালে গোপন সংবাদের ভিত্তিতে ঝিনাইদহ পৌরসভার বাস টার্মিনাল এলাকা হইতে ৭ কেজি গাঁজা উদ্ধার করে জব্দ তালিকা করে হেফাজতে নেয়। প্রাথমিকভাবে জানা যায়, তারা পার্বত্য অঞ্চল থেকে গাঁজাটা সংগ্রহ করে বিক্রয়ের উদ্দেশ্যে টার্মিনালে অবস্থান করতেছিল। একজন এই সংক্রান্তে মনিরুল বিশ্বাস নামে একজনকে আটক করা হয়, তাকে জিজ্ঞাসাবাদ চলতেছে। জিজ্ঞাসাবাদ শেষে আমাদের নিয়মিত মামলা অনুযায়ী তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।